চব্বিশ পেরিয়ে আসলো পঁচিশ। পঁচিশ সালের প্রথম মাসটাও প্রায় শেষের পথে। আচ্ছা, আমরা প্রতি বছর যখন নতুন বছরে পদার্পণ করি তখন কিন্তু আমাদের নতুন নতুন পরিকল্পনা করি যে আমরা এই বছরটা এই কাজটা করব, ওই কাজটা করব। কিন্তু চব্বিশেও তো আমরা এরকম পরিকল্পনা করেছিলাম, কিন্তু সেটার কতটা বাস্তবায়ন করতে পেরেছি, রাইট? হ্যাঁ, আমরা অনেক ধরনের অনেক লক্ষ্য স্থির করি কিন্তু সেগুলো করতে পারি না। কিন্তু আমাদের একটা বিষয়ে সবচেয়ে বেশি নজর রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে যে কাজগুলো করব, যে যে পন্থাগুলো অবলম্বন করব, তার আগে আমাদের সবচেয়ে যে বিষয়টাতে লক্ষ্য রাখা উচিত সেটা হচ্ছে কোন কোন বিষয়গুলো আমাদের এড়িয়ে চলা উচিত। আপনি প্রতি বছর অনেক রুটিন করেন, অনেক লক্ষ্য স্থির করেন, কিন্তু কোনোটাই হয় না। আচ্ছা, এভাবে যদি আপনারা করেন তাহলে কেমন হয়? এর জন্য আমি আপনাদের সাতটা পন্থার কথা বলতে পারি, কিন্তু আজকের এই ভিডিওতে প্রথম পন্থার কথাই বলবো, পরেরগুলো ধাপে ধাপে আসবে। প্রথমটা হচ্ছে অযথা সময় নষ্ট না করা। অনেক সময় আমরা পুরো বছরে যে লক্ষ্যটা স্থির করি, বছরটা শেষ হয় আর ওটা করাই হয় না। আজকে করব, কালকে করব, সামনের মাসে করব, সামনের মাসে পনেরো তারিখ থেকে করব, সময়টা ঠিকই চলে যায়, কাজ কিন্তু আর হয় না। হ্যাঁ, আপনি যেটা করতে পারেন, আপনি এই তিনশো পঁয়ষট্টি দিনের লক্ষ্যটাকে একভাবে না নিয়ে আপনি প্রতিদিনের লক্ষ্যটা স্থির করেন। অর্থাৎ আপনি আগামীকাল কি করবেন সেটার লক্ষ্য যদি আজকে স্থির করেন, তাহলে কিন্তু আগামীকালকের একটা কাজ আপনি বাস্তবায়ন করতে পারবেন। ঠিক এভাবে ধাপে ধাপে প্রতিনিয়ত যদি আপনার কাজগুলো করতে পারেন, তাহলেই দেখবেন তিনশো পঁয়ষট্টি দিনে আপনি হয়ে উঠবেন আপনার সেই স্বপ্নের জায়গাটার এক স্বপ্ন মানুষ হিসাবে। তো এ ছিল, পরবর্তীগুলো দেখার জন্য অবশ্যই স্টে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।